আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। ভাই, যারা গল্পটি দেখবেন সম্পূর্ণ গল্প দেখবেন, গল্প শেষ না করেই শুধু ফোন নাম্বার পেয়ে ফোন করে বিরক্ত করবেন না। যদি আপুটির ব্যাপারে কারো তথ্য নেওয়ার থাকে, ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের, স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে রাখবেন, আমরা প্রয়োজনে আপনার সাথে যোগাযোগ করে নেব। তো আপু, আপনি কেমন আছেন এখন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের দোয়া অনেকটাই ভালো আছি।
ভালো আছেন। তো আপনার গল্প আমরা শুনছিলাম, আমরা আপনার ভিডিও কয়েকটাই করছি, একটা না আমরা হয়তো 10টা ভিডিও করব।
আপনি?
তো আপু বলেন, আপনি নতুন দর্শকদের জন্য আপনার গল্পটা আরেকবার বলেন, আমরা শুনি।
ভাইয়া, আপনি তো সবকিছু জানেন, তারপরও বলছি। আমার নাম লিমা, আমার দেশের বাড়ি বরিশাল, পিরোজপুর জেলা। আমার বয়স 20 বছর। আমি লম্বায় 5 ফুট 3 ইঞ্চি। আমি আল্লাহর রহমতে ভাইয়া যতই দুঃখে কষ্টে মানুষ হয়েছি, কিন্তু আল্লাহর কোরআন আমি খতম দিছি বা আল্লাহর কোরআন আমি পড়ছি, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি। তা আমি দোয়া অনেকটাই ভালো আছি। এখন আসছি মনে করেন আবারও আমার জীবনের কষ্টগুলো শেয়ার করার জন্য আপনাদের কাছে। আমার যখন 4 বছর বয়স তখন আমার মা মারা যায়, তার 3-4 বছর পরে আমার বাবা মারা যায়। আমি সৎমার ঘরে বড় হই। আমার 12 বছর যখন বয়স তখন আমার সৎমা আমারে বিয়ে দেয়। কিন্তু শ্বশুরবাড়িও মোটামুটি ভালো ছিলাম, কিন্তু হঠাৎ করে মনে করেন যখন বিয়ের বয়স প্রায় 9 বছরের কাছাকাছি, তখন আমার কোনো বাচ্চা কাচ্চা হয়নি। এই কারণে আমার সংসার অনেকটাই অশান্তি হয়। আমার শ্বশুর শাশুড়ি বলে আমার জামাইরে বিয়ে করতে, আমার জামাই বিয়ে করে নাই, কিন্তু আমার উপর অনেক অত্যাচার হয়েছে, অনেক কথা অনেকেই বলছে। পরে আমার শ্বশুর শাশুড়ি আমার জামাইরে বললো যে ওরে ছাড়িয়ে দাও, তালাক দিয়ে দাও। পরে আমার যা হাজবেন্ড আমার ডিভোর্স দিয়ে দেয়। দেওয়ার পরে আমি ডিভোর্সের কাগজ নিয়ে আমার বাবার বাড়ি আসি, কিন্তু আমার মা আমাকে ঘরে তুলে নেয়, আমার ঘরেতে বাইর করে দিছে। আমি এখন মনে করেন আমার আত্মীয় স্বজন কিছুই নাই, আমি কার কাছে যাব? পরে আমার পাশের বাড়ির এক আপা আমার বললো ঢাকায় চলে যাও, ঢাকায় যেয়ে চাকরি করো, একদিন টাকা পয়সা হলে সবাই জিজ্ঞেস করবে, তখন তোমার সৎমা তোমারে ভালোবাসবে, তুমি দেখো। পরে তার বুদ্ধিতে আমি ঢাকায় আসলাম, কিন্তু ঢাকার মানুষ, শহরের মানুষ অনেক ধরনের, অনেকে ভালো অনেকে খারাপ, কিন্তু এখন অবধি ভালো কোনো মানুষের হাতে আমি এখনো পড়ি নাই। যার হাতেই পড়ছি সবাই একটা, শুধু আমার দিকেই তাদের নজর, আমার উপরে তাদের চাহিদা একটা অন্যরকম, অনেক মানে বা খারাপ ব্যাকগ্রাউন্ডে কথা বলে তারা। এখন মনে করেন আমার তো হাজবেন্ড নাই, যেমন আমি একজন ডিভোর্সি মেয়ে, আমার কেউ বিয়েও করতে চাইবে না। আর যেহেতু স্বামী ছাইড়ে দিছে, এখন অনেক অনেক ধরনের কথা বলবে, অনেক কিছু শুনতে হবে আমার। অনেকে আমারে মনে করেন তাদের কাছে নিতে চাইবে, এরকমের অনেক কথা আমারে বলে। মনে করেন যদি এখন আমারে কেউ দৌড়ে মানে আমি যে কিভাবে বুঝাবো আমি নিজেই বলতে পারতেছি না, এমন পরিস্থিতিতে আমি আছি। এখন গার্মেন্টসের গেটে একবার গেছি কয়েকবার, কিন্তু সব যে গেটেই যাই অনেকে হয়তো উপর লেভেলে কাজ করে, যখন যাই তখন অনেকে বলে যে তোমার আমি চাকরি দেবো বা তোমার সব কিছু আমি দেখবো, যদি তুমি আমার একটু খুশি করো বা আমার যদি একটু ভালো রাখো তাহলে তোমার চাকরি দেবো। পরে যখন এই কথাগুলো বলে আমার ভালো লাগে না, পরে আমি আইসে পড়ি, আমি আর চাকরির জন্য যাই না। কিন্তু হঠাৎ করে একদিন এক আপুর সাথে পরিচয় হলো, তখন আমার ভাইয়ের কথা বললো যে তার কাছে যাও, মিডিয়ায় কথা বলো, বললে হয়তো যে কোনো একটা রাস্তা তোমার দিতে পারবে, তুমি তার সাথে যাইয়ে যোগাযোগ করো। এখন ভাইয়ের কাছে আসলাম, যদি ভাইয়া আমার কোনো ভালো একটা রাস্তা দিতে পারে, ভালো একটা মানুষের খোঁজ দিতে পারে, সে মানুষটার যদি বয়স যদি বেশি হয় তাতে আমার কোনো অসুবিধা নাই। আমি চাই সেই মানুষটা আমার সবকিছু জানিয়ে শুনে আমার যাতে মানিয়ে নিতে পারে সেই রকমের একটা ব্যবস্থা করে দিতে।
আপনার কথা শুনে ভালো লাগলো, কিন্তু আমার প্রশ্ন হলো যে আপনি বয়সের কথাটা যে বললেন, আপনার বয়স 20, আপনি বেশি বয়সের মানুষকে পছন্দ করতেছেন, এর বিশেষ কারণ কি?
ভাইয়া যেহেতু আমার ডিভোর্স হয়ে গেছে, একটা ডিভোর্স মেয়ে কখনো বিয়ে করতে কেউ চায় না, এই কারণে মনে করেন আমি বয়স্ক লোকদের খুঁজি। তার যদি বাচ্চাও থাকে তাতে আমি অনেক খুশি, কারণ আমার তো কখনো বাচ্চা কাচ্চা হবে না। তার বাচ্চা যদি আমার মা বলে ডাকে, আমার নিজের একটা শান্তি লাগবে যে না আমার কেউ মা বলে ডাকছে, আর আমার তো মা নাই। এই কারণে আমি ওই বাচ্চার কষ্ট আমি বুঝতে পারবো, বা ওরে কখনো আমি কষ্ট দিব না, কারণ সৎমার অত্যাচার আমি সইছি, আমি চাই না আমি কারোর উপরে অত্যাচার করবো।
মানে আপনি সর্বদিক থেকে অভিজ্ঞতায় সম্পন্ন হয়ে গেছেন, ছোটবেলার থেকে মা হারাবার পরে স্বামীর ঘর, সৎমায়ের সংসার, সবকিছু মিলাই আপনি দুঃখে দুঃখে জর্জরিত।
এখন আল্লাহ যদি চায় আর কেউ যদি দোয়া মানে দয়া করে আমার প্রতি, হয়তো আমি একটু শান্তি পাইতে পারি।
দর্শক যারা যোগাযোগ করার চেষ্টা করবেন অবশ্যই জেনে শুনে বুঝে তারপরে যোগাযোগ করবেন। কিন্তু আমি তো আমার নাম্বারে কথা বলতে বলছি, কিন্তু আপনার মোবাইল নাম্বার নাই কেন একটু বলবেন?
নাই বলতে ভুল হবে, কিন্তু ছিল, কিন্তু মনে করেন এখন শহরে আসছে, আমার তো কিছু খায় বাঁচতে হইবে, না খায় তার শহরের বাইরে আমি বাঁচতে পারবো না। আমি মনে করেন রাস্তায় রাত কাটাই দিলাম, কিন্তু আমার তো পেটে কিছু দিতে হবে, এই কারণে আমি ওই হাতের ফোনটা বিক্রি করে দিছি, বিক্রি করে কিছু খাবার কিনছি।
রাইট। আচ্ছা, আপনি ফোন বিক্রি করছেন, খাবার যখন, এই ফোন বিক্রি করে কয়দিন চলবেন, তাহলে কিভাবে চলবে আপনার? আমি তো আসলে বুঝতে পারতেছি না।
মনে করেন যে কয়টা দিন চলতে পারি। আর আপনি যদি দয়া করে আপনার এই জায়গায় আমার একটু থাকার জায়গা দিতেন, হয়তো একটু উপকার হইতো।
থাকার জায়গা চাচ্ছেন, ঠিক আছে, সেটা আমরা ভিডিওর শেষে কথা বলে নেব, রাখার ব্যবস্থা যদি করতে পারি রাখার ব্যবস্থা করে দিব। দর্শক, আমরা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি ভিডিও আসলে ছোট করি না, মহিনদের কারণে।